আজকে আমার মদ খাওয়া বেশি হয়ে গেছে, চোখে মুখে সব ঝাপসা দেখছি। আমার লাগিয়ে কিন্তু কারোর বাদলি আমার কোনো দোষ নাই, কানের তলায় দিয়ে ছাবড়া মাবড়া গরম কইরা দেব।
কত মাতাল দেখলাম, আইলো আর গাইলো, আমার মতন মাতাল এখনো আসে নাই। পাগলারা সব মদ খাবে আর চিল করবি, চিল।
আশেপাশে মনে হয় মাতাল রইয়াছে, যে গ্যাস পাচ্ছি।
এই কিডা তুই আমার সাথে চুলকনি করছিস? তুই একটা মাতাল, হ্যাঁ? এত বড় সাহস!
তুই মাতাল, তোর বাপ মাতাল, তোর 14 গোষ্ঠী মাতাল, তুই আমার মাতাল কইস মানে?
তুই মাতাল না হলি আমার সাথে চুলকনি করতিস? আমি একটা গণ্যমান্য ব্যক্তি, তুই আমার সাথে চুলকনি করছিস? হ্যাঁ মাতাল,
নে মার, নে মার।
মাতাল তাতালের কথা শুনে গা যায় দিলে দেখি দুটো থাপ্পড় মাইরে নি।
তাল টাতাল কন্তি এসে এইখানে এসে মারামারি করছে।
হ্যাঁ দেখেছিস কি মার দেয় নাই দিছি। হ্যাঁ আমার সাথে আর লাগতে আসবি? হ্যাঁ এটি আবার কি যা? হ্যাঁ কেরাম হইলো, কেরাম হইলো? হ্যাঁ
এই যা, তোর বাপ ডাকছে, যা।
আমি কি তোরই কইছি যে ও আমার সাথে মাতলামাইগিরি করছে? ওরে কইছি। হ্যাঁ এই সুরা তো বেশি বাজে কিন্তু, যা নাহলে এক কিলো শুরু করে দেবো নি।
ছাড় মাতালে কিন্তু ছাড়।
ও আব্বা মিছে কথা কয়, আমি একবারও আব্বা ডাকিনি।
এই শোনা, তোর বাপ কি ডারে?
এইখান আপনি আমার বাপ লাগন না।
হে মাতাল, ওরে বাপ দেখিস কে? আমারে বাপ দেখতে পারিস না? তোরে একদম কিলাইয়া দইলা কলকির মধ্যে ভইরা ফেলবো।
ওই যা, মাতাল টাতাল কন্তে এসে রাস্তার ভিতরে এসে জ্ঞান জব বাজি দিয়েছে।
আয় মাতালা, তুই কত বড় ডন হয়েছিস দেখি।
এ কি ঘোর, ঘোরের মধ্যে দিয়ে যখন তখন সাপ বেরিয়ে চলে আসতে পারে।
একদম মাতাল টাতাল হয়ে ফেলবো। হ্যাঁ
এই লোকগুলো অমন তো কেন? দেখি তো আগে। এ ভাই, তোমাদের কি সাপে টাপে কামড়াইলো নাকি?
এতই সহজ আমাদের সাপে কামড়ানো। আমরা ছোটইটি কত সাপ কামড়ে বড় হলাম। হ্যাঁ আমাদের সাপে কামড়াবে মানে?
কি গন্ধ, মদ টদ খাইস নাকি?
এই চুপ, কে বলিস? মদ কি খাওয়া জিনিস? মদ হচ্ছে গায়ে মাখ, পারফিউম মতন মাখা জিনিস, মাখলি ঘেরান বেড়ায়, ঘেরান। হ্যাঁ
মাতালের দল, গন্ধ করছে দুনিয়ার।
কিসের বলে মাতাল, আমরা দুইজনা ভাই ভাই।
মাতাল মাতাল ভাই ভাই সবাই মিলে মদ।
আরে ওইটা হবে না তো, দিনে রাতে মদ খাই।
হুম।